See something say something এর পক্ষ থেকে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বরাবরের মতো আজকেও আমি দু চারটি কথা বলবো। Raise your voice. আপনার আশেপাশে যা কিছু দেখবেন অনিয়ম, তার বিরুদ্ধে কথা বলুন। ফেসবুকে প্রায় একটা পোস্ট আমি এখন লক্ষ্য করছি যে তারা প্রায় বলে ডক্টর ইউনূসকে পাঁচ বছর কিংবা দশ বছরের জন্য ক্ষমতায় রাখুন, কথা দিচ্ছি দেশ এগিয়ে যাবে। আরে ভাই মদন, আপনি কথা দেওয়ার কে? আপনি কথা দিবে দেওয়ার কে? দেশের মালিক কি আপনি? দেশের মালিক দেশের জনগণ। তা দেশের জনগণ যে রায় দেবে সেই রায় কার্যকর হবে। তাহলে দেশের জনগণ কিভাবে রায় দেয়? দেশের জনগণ রায় দেবে নির্বাচনের মাধ্যমে। একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই দেশ পরিচালনা করবে এবং তারাই দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্যে সিদ্ধান্ত দেবে। আপনি কে হে চুতিয়া যে আপনি কথা দেন, দেশ ইউনূসকে ক্ষমতা রাখেন, দেশ সঠিকভাবেই চলবে? ফাইজলামি বাদ দেন। আপনি দেশের, আপনি একজন মাত্র একক, আপনি কিছুই না। গণতন্ত্র কি? গণতন্ত্রে দেশের জনগণের বেশিরভাগ জনগণের ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে তাদের কথাই জনগণের কথা। সব কথাই জনগণের উপর দিয়ে চাপাই দিবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার আপনার জনগণের উপর দিয়ে চাপাই দিবেন, তা তো হতে পারে না। দেখবেন ইউনূস সরকার আইসা যেসব সিদ্ধান্তগুলি নিতেছে, যদি বাংলাদেশে করিডোর দেয় চট্টগ্রামের ওইদিকে, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, ইভেন চট্টগ্রাম বন্দর পর্যন্ত একসময় আমাদের হাতছাড়া হয়ে যাবে। আপনারা সব সাতটা সেভেন সিস্টার নিয়ে কথা বলেন, সেভেন সিস্টার সেভেন সিস্টার তো দূর কাবার, সেভেন সিস্টার আপনারা দখল নেবেন, আপনার আমাদের বাংলাদেশে তো কাটা যাবে গা চট্টগ্রাম সহ। শেখ হাসিনা যাওয়ার আগে অনেক পরিষ্কারভাবে বলছে এখানে একটা তারা একটা করিডোর চায়, সেন্ট মার্টিন বন্দর চায়। তা এখন কথায় কথায় একেবারে অক্ষরে অক্ষরে পরিষ্কার, সে যা বলছে তাই। সে বলেছে যদি আমি এখানে আমেরিকাকে একটা ঘাঁটি করতে দিই তাহলে আমি সারা জীবন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবো, কিন্তু তিনি কখনোই তা চান নাই। অনেকেই যারা শেখ হাসিনার চেয়ে বঙ্গবন্ধুর চেয়ে দেশটাকে বেশি ভালোবাসেন, তার ওই যে বাংলা একটা কথা আছে, মারপুরে না মারানির পুরে। বঙ্গবন্ধু বাংলাদেশের দেখেন পৃথিবীর প্রত্যেকটা দেশে যখন যুদ্ধ শেষ হয় তখন মিত্রশক্তি সে দেশ থেকে আর যায় না। এখন পর্যন্ত জার্মানির থেকে আমেরিকার সোলজার যায় নাই, জাপান থেকে যায় নাই, কোথাও থেকে তারা সোলজার সরে না, ইভেন কি ইতালির থেকে, কোনো জায়গার থেকে মিত্রশক্তি কখনো যায় না। বঙ্গবন্ধু কি করলেন? বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পরই ইন্দিরা গান্ধীকে অনুরোধ করলেন, আমার দেশ থেকে আপনার সৈন্যদের সরাই নিয়ে যান, এটাই আপনার কাছে আমার আবদার। তিনি সরাই নিয়ে গেলেন। এত বড় এত বড় একটা কাজ আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
আপনারা শেখ হাসিনার দূরদর্শিতার কথা আপনারা কিভাবে মূল্যায়ন করেন? তিনি তো বলে গেছেন যেখানে একটা করিডোর দিলে আমি থাকতে পারি। এখন কি করে ডক্টর ইউনূস? এখন সেখানে করিডোর দিয়ে নাকে খত দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে দিয়ে হলেও উনি ক্ষমতায় থাকতে চান। আমি আগেও বলেছি, বিশেষ করে শান্তির নোবেল পুরস্কার, এটা একটা বিতর্কিত নোবেল পুরস্কার। এটা সবসময় দেওয়া হয় ও একটা আমেরিকার একটা সুদূর প্রসারী চিন্তা থাকে একটা দেশ নিয়ে, যে ওই দেশে কোনো একটা রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করার সময় এই সব নোবেল, শান্তির নোবেল আলা দিয়ে সে ওইখানকার রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন করবে। এখন দেখেন সুচির অবস্থা। সুচিকে একটা গুটি বানিয়েছিল, বানিয়েছে আমাদের ইউনূস। ইউনূস এখন দেশটাকে ধ্বংস করতে যাচ্ছে। আর কদিন পরে দেখবেন পাকিস্তানের মালালাকেও তারা ব্যবহার করবে। এখন দেখেন শান্তির নোবেল পায়া সুচির দেশ কি হয়েছে, ধ্বংস একেবারে ধ্বংস তো হয় না, খালি দেশটা দুই ভাগ হয়ে যাইতেছে। আর বাংলাদেশের এক শান্তির নোবেল আলা ইউনূস এখন বাংলাদেশটাকে ধ্বংস করার পায়তারা করতেছে, বাংলাদেশটাকে এখন টুকরা করে ফেলবে। আর তৌহিদি জনতা তারা তাদের উপরে ভরসা করে যারা, তারা হচ্ছে ছাগলের তিন নম্বর বাচ্চা। তৌহিদি জনতা কোনোদিনও দেশের জন্য কিছু করবে না, তারা তাদের ধর্মের জন্য জীবন দেওয়া দিবে। একেবারে আগুন জ্বললে যেমন ওই কীট পতঙ্গ আগুনের দিকে লাফায় পড়ে, সময় সুযোগ আসলে এই তৌহিদি জনতা শেষ পর্যন্ত ওই ওই কথাই বলবে। মনে পড়ে শেখ হাসিনার এই কমিরা কৌমি মা উপাধি দিছিল, তারা মা মা করে তারা বলছে শেখ হাসিনা দেশের আমাদের কৌমিদের মা, বলে নাই? দেখেন শেখ হাসিনার এখন সবচেয়ে আকবারে কারাবুকে এই কৌমিরা। এখন কৌমিদের আপনি ইউনূস আপনি সাপোর্টে নিচ্ছেন, নিজের পকেটে ভরতেছেন। আপনি মনে করছেন এই কৌমিরা আপনার কথা শুনবে? সময় সুযোগ আসলে আপনার সবার আগে আপনার বিরুদ্ধে এরাই এরাই লড়বে। যাক, এটা লড়লে আমার কোনো আপত্তি নাই, আপনি যেরকম, আপনার খাসালত যেরকম, আপনি ওরকমই শাস্তি পাবেন। বর্তমান বাংলাদেশের যেই মবের রাজত্ব কায়েম হয়েছে, যেরকম অনিয়ম উচ্ছৃঙ্খলতায় দেশটা ভরে গেছে, যত সব যত ক্রিমিনাল আসলে সমস্ত ক্রিমিনালদেরকে ছাইরা দিছে, দেশটাকে ভালো হতো ভালো হওয়ার কোনো তো আশাই নাই। আপনি সমস্ত ক্রিমিনালদের, দাগিদের, দেশদ্রোহীদের, জঙ্গিদের আপনি ছাইরা দিবেন জেল থেকে, কোনো বিচার নাই, আর দেশটা আপনি শান্তিপূর্ণ এবং সুন্দরভাবে চলবে এটা আশা করেন? হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, বিভিন্ন শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, আপনি কি করে আশা করেন দেশটা শান্তিতে চলবে? আর আপনার দেশে আশা করেন আপনি বিনিয়োগ আসবে বিদেশ থেকে, আপনি কে রে ভাই? আপনার কাছে আপনার সরকারের আমলে দেশে বিনিয়োগ করবে কোন শালায়? কেন বিনিয়োগ করবে? আপনি কি একটা নির্বাচিত বৈধ সরকার? একজন অবৈধ সরকারের কাছে আপনি কেন একটা দেশে বিনিয়োগ করতে যাবো? দেশটা কি পানিতে পড়ছে? এদেশে বিনিয়োগ করলে তার টাকা পানিতে পড়বে, তার অর্থ এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কে চায়?
কে চায় উলুবনে মুক্তা ছড়াইতে? উলুবনে মুক্তা ছড়ায় কে? তা এইরকম অনেক অনেক অনিয়ম দিয়ে আপনারা যে কোনোভাবে পারেন দেশটারে লুইটা পুইটা খাওয়ার জন্য ইউনূসরে দরকার। আর আপনারা সংস্কার সংস্কার করেন, কিসের সংস্কার? আপনি কি সংস্কার করার অধিকার রাখেন? সংস্কার করার তো আপনার কোনো দায় দায়িত্ব নেই। যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যখন একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় আসবে, তখন আপনাদেরকে বলবে যে এটা একটা অবৈধ সরকার ছিল, অতএব আপনারা যা যা করছেন সমস্ত কিছু বাদ, একটা অর্ডিন্যান্স জারি করে সব কিছু বাদ। তা সব কিছু বাদ হয়ে গেলে তখন আপনার এই সংস্কার কোথায় যাবে? অযথায় টাকা পয়সা খরচ করে কী লাভ? আর ইউনূসের চামচাগুলি সাবধান হয়ে যান, সময় আপনাদের তো বেশি নাই, এটা তো বোঝার বোঝার মতো বুদ্ধিও আপনাদের নাই। যদি বুঝতেন তাহলে আর এরকম চিল্লাচিল্লি করতেন না। ডক্টর ইউনূসরে ক্ষমতায় রাখেন, আমি কথা দিচ্ছি। আরে বেটা, কথা দেওয়ার তুই কে রে বেটা? কথা দেস, কথা দেওয়ার বৈধ অধিকার আছে তোর? ফাইজলামি বাদ দেন, বাংলাদেশ এগিয়ে যাবে এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি। জয় বাংলা।